নিশ্চয়তা দিচ্ছি যে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ওয়ারেন্টি সার্ভিসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। Three G four G wireless and router, এটা ওয়ান কানেকশন ব্যাকআপ দেওয়া আছে। ওয়াইফাই সিক্স জেনারেশনের তিন হাজার এমবিপিএস, মডেলটা হলো ডাব্লিউ আর থ্রি থাউজেন্ড।
তিন হাজার এমবি।
এটি পনেরোশো এমবিপিএস এর একটি রাউটার, ফাইভ অ্যান্টিনা আপনারা দেখতে পাচ্ছেন, long range long coverage, four antenna plus whole home mesh WiFi system. বারোশো এমবিপিএস ডুয়াল ব্যান্ড গিগাবিট একটি রাউটার, ফোর অ্যান্টিনা, খুবই স্লিম শেপ, সিক্স অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন। বারোশো Mbps dual band gigabit MIMO technology, এটাও ম্যাশ সিস্টেম দেওয়া হচ্ছে, আইপিভি সিক্স। যেমন ডেকো এম ফাইভ তেরোশো এমবিপিএস ডুয়াল ব্যান্ড গিগাবিট, বারোশো Mbps dual band M one two double zero model number. এটাও আপনি কাভারেজ পাবেন মিনিমাম আড়াই হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে। খুবই পাওয়ারফুল একটি নেটওয়ার্কের জন্য এই হোল ম্যাশ ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার, সিম কাম এটা ব্রডব্যান্ড কানেকশন দিয়ে চালাতে পারবেন। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবেন, ডেড জোন কিলার, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবেন, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া হচ্ছে, এটা কাভারেজ দেওয়া আছে অফিসিয়ালি আটত্রিশশো স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি আমাদের নজরুল ভাইয়ের শপে, Asian Tele Shopping এ। আমি কিন্তু দীর্ঘদিন যাবত অলমোস্ট দুই থেকে তিন বছর হবে কন্টিনিউ ভিডিও দিচ্ছি, আপনারা পছন্দ করছেন, আমরাও ভিডিও দিচ্ছি আপনাদের জন্য। আজকে কিন্তু ভালো কিছু রাউটার থাকবে এক ভিডিওতে, সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, ভালো কিছু থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকের ভিডিওতে স্পেশালি কি কি রাউটার থাকবে?
আসলে স্পেশাল বলার আগে আমি আমাদের ভিউয়ার্সদের অথবা আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন এই রবিন ব্লগসে, যারা দীর্ঘ থ্রি ইয়ার্স যাবৎ আমাদের এই রাউটারের ব্লগ দেখছেন, প্রথম থেকে থ্রি ইয়ার্স যাবৎ আমাদের সাথে ছিলেন, সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
একদম প্রথম থেকে,
আর সেই সাথে সাথে আমি একটা জিনিস এনশিওর করতে চাচ্ছি যে বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে যারাই যেখান থেকেই রাউটার কিনেন, আমাদের কাছ থেকে যদি আপনারা রাউটার কিনেন, হয়তো অনেকে বলতে পারেন যে আপনাদের থেকে রাউটার কিনলে আমরা কি পাবো। আমাদের কাছ থেকে আপনারা যদি রাউটার ক্রয় করেন তাহলে আপনারা একটা জিনিস এনশিওর করতে পারবো, একটা জিনিস আপনাদেরকে আমরা বলতে পারবো, সেটা হলো যে অফিসিয়াল যে ওয়ারেন্টিটা থাকবে এটা আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারবো।
প্রপারলি।
নিশ্চয় আপনি গ্রামে যদি আমাদের কাছ থেকে গ্রামে কোনো প্রত্যন্ত অঞ্চলে আপনারা রাউটার কিনেন, তাহলে সেক্ষেত্রে আপনি চিন্তা করতে পারেন যে আপনি তো রাউটারের ওয়ারেন্টি পাবেন না। না, আমরা এই জায়গাটাতেই নিশ্চয়তা দিচ্ছি যে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ওয়ারেন্টি সার্ভিসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ঠিক আছে, দেরি না করে সরাসরি রাউটারে চলে যাই।
আমাদের শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি, Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর।
প্রথমে কোনটা দেখবো আমরা?
আমরা প্রথমেই চলে যাচ্ছি টেন্ডার, টেন্ডার এসি টেন।
টেন্ডা।
আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি গেমিং রাউটার, বারোশো Mbps dual band gigabit MIMO technology, five G six G B network power, wall killer system দেওয়া আছে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটা মূল্য রাখছি আমরা মাত্র তিন হাজার নব্বই টাকা। তিন হাজার নব্বই টাকা আপনার একটি গেমিং রাউটার, আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা ডিভাইস কানেকশন করতে পারবেন।
তিন হাজার নব্বই টাকা।
এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে তিন হাজার নব্বই টাকা টেন্ডা ব্র্যান্ডের এসি টেন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা চলে যাব টিপি লিঙ্কের একটি ভিন্ন ধর্মী রাউটারে, সেটা হলো যে এটা ইউএসবি মডেম দিয়ে পরিচালিত। এই রাউটারটি ইউএসবি মডেম দিয়ে আপনার এটা পরিচালিত করতে হবে। এটার মডেল নাম্বার হলো M R three four two zero three G four G wireless and router.
Okay,
এটা ওয়ান কানেকশন ব্যাকআপ দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা মূল্য রাখছে ছাব্বিশশো নব্বই টাকা।
ছাব্বিশশো নব্বই টাকা, ওয়ারেন্টি অফিসিয়ালি থাকবে।
আমরা চলে যাব অফিসিয়ালি এক বছর ওয়ারেন্টি। আমরা চলে যাবো টিপলিঙ্কের আরেকটি আনকমন রাউটারে, সেটা হলো অমেডা অ্যাপস দিয়ে অ্যাক্সেস পয়েন্ট প্লাস রাউটার, তেরোশো পঞ্চাশ Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, ceiling mount access point system, business solution. এটা লং রেঞ্জ কাভারেজের জন্য খুবই পাওয়ারফুলি, যারা নেটওয়ার্ক কাভারেজ চাচ্ছেন তাদের জন্য লং রেঞ্জের জন্য এই রাউটারটি বেস্ট হবে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য হচ্ছে সাত হাজার ছয়শো নব্বই টাকা। সাত হাজার ছয়শো নব্বই টাকা আপনারা এই অ্যাক্সেস পয়েন্টটি পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট যে রাউটারটি দেখাবো সেটা হলো কিউডি ব্র্যান্ডের জার্মান টেকনোলজির ওয়াইফাই সিক্স জেনারেশনের এই রাউটারটি তিন হাজার এমবিপিএস, মডেলটা হলো ডাব্লিউ আর থ্রি থাউজেন্ড।
তিন হাজার এমবি। ওকে,
এই তিন হাজার এমবিপিএস এর রাউটারটি আপনারা কাভারেজ পেয়ে যাচ্ছেন মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট। ডিভাইস কানেকশন করতে পারবেন পঞ্চাশ থেকে ষাটটা ডিভাইস কানেকশন করতে পারবেন। খুবই নেটওয়ার্ক পাওয়ারফুলি লং রেঞ্জ পাচ্ছেন। গ্রাফিক্স অথবা ফিন্যান্সের কাজ করছেন অথবা যারা ইউটিউবিং করছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে,
হুম হুম প্রাইস টু পারফরমেন্স চিন্তা করলে বেস্ট রাউটার।
বেস্ট একটি রাউটার। এটা আপনারা আমাদের কাছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার সাতশো নব্বই টাকা।
সাতচল্লিশশো নব্বই টাকা,
চার হাজার সাতশো নব্বই টাকা আপনারা কিউডির এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, Best price.
best price.
Tenda ব্র্যান্ডের এসি এইট গিগাবিট একটি রাউটার, বারোশো Mbps dual band, six D B I five G wall killer system দেওয়া আছে, এক বছর official warranty, smooth internet access, four K U H D. এটার মূল্য রাখছি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মাত্র আঠাইশশো নব্বই টাকা। আঠাইশশো নব্বই, বারোশো এমবিপিএস গিগাবিট রাউটার, ডুয়েল ব্যান্ডের।
বারোশো এমবিপিএস, ডুয়াল ব্র্যান্ডের। ওকে,
নেক্সট আমরা চলে যাব ওয়াইফাই সিক্স জেনারেশনের পনেরোশো Mbps Tenda T X two pro. এটি পনেরোশো এমবিপিএস এর একটি রাউটার, ফাইভ অ্যান্টিনা আপনারা দেখতে পাচ্ছেন, লং রেঞ্জ লং কাভারেজ। এটা মিনিমাম স্কোয়ার ফিট হিসাব করলে আপনারা সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট থেকে চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবেন। এটা আপনি সিক্স ডিবিআই ফাইভ জি, খুবই পাওয়ারফুল একটি রাউটার, একসাথে ডিভাইস কানেকশন করতে পারবেন ষাট থেকে সত্তরটা।
হুম
এটা ফোর কে ইউএসডি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র তিন হাজার সাতশো নব্বই টাকা। তিন হাজার সাতশো নব্বই টাকায় আপনারা পনেরোশো Mbps gigabit plus WiFi six জেনারেশনের টেন্ডা ব্র্যান্ডের টিএক্স টু প্রো পেয়ে যাচ্ছেন, বেস্ট রাউটার।
তিন হাজার সাতশো নব্বই টাকায় এই এই বাজেটে বেস্ট রাউটার বলা যায়।
নেক্সট আমরা চলে যাব কিউডির আরেকটি মডেলে, সেটা হলো এটাও আপনার Q D German technology W R one two double zero four in one access point range extender এটা আপনার মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
বাইশশো পঞ্চাশ টাকা, আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ থেকে পঞ্চাশটা ডিভাইস কানেকশন করতে পারবে। আমরা চলে যাবো কিউডির আরেকটি মডেলে, সেটা হলো W R one three double zero four antenna plus whole home mesh WiFi system.
four antenna, ওকে,
আসলে হোল হোম ম্যাশ ওয়াইফাই সিস্টেমটা আমি একটু সংক্ষেপে বলি, যে অনেকে বুঝতে সমস্যা হয় যে হোল হোম ম্যাশ ওয়াইফাই সিস্টেমটা কি। হোল হোম ম্যাশ ওয়াইফাই সিস্টেমটা হলো যে আপনি এই একটি রাউটারের সাথে সেম টু সেম আরো নয়টি রাউটার কানেকশন করতে পারবেন, নয়টি রাউটার কানেক্ট করা যাবে, মানে একের অধিক।
নয়টি রাউটার কানেক্ট করা যাবে,
এটা W R one three double zero gigabit বারোশো এমবিপিএস ডুয়াল ব্যান্ড মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি রাউটার, সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছে মাত্র তেত্রিশশো নব্বই টাকা, তিন হাজার তিনশো নব্বই টাকা।
তিন হাজার তিনশো নব্বই টাকা,
আমরা চলে যাবো মার্কুইসের একটি গিগাবিট রাউটার, আপনারা দেখতেই পাচ্ছেন M R three zero G four antenna বারোশো M B P S dual band gigabit five D B network power, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটার মূল্য রাখছি আমরা মাত্র সাতাইশশো নব্বই টাকা। আমরা চলে যাবো ডিলিঙ্কের একটি গিগাবিট রাউটারের, ডিলিঙ্কের eight four one four antenna three years warranty, বারোশো এমবিপিএস ডুয়াল ব্যান্ড মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি রাউটার, মাল্টি মোড সিস্টেম দেওয়া আছে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র আঠাইশশো নব্বই টাকা, বারোশো এমবিপিএস ডুয়াল ব্যান্ড গিগাবিট।
সাতাশশো নব্বই, বারোশো এমবিপিএস
চলে যাবো আমরা আরেকটি ডুয়াল ব্যান্ড রাউটারে, সেটা হলো নেটিসের এন থ্রি ডি বারোশো এমবিপিএস ডুয়াল ব্যান্ড, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ফোর অ্যান্টিনা, দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, তিরিশ থেকে চল্লিশটা ডিভাইস কানেকশন করতে পারবেন, এটার মূল্য রাখছি আমরা মাত্র তেইশশো নব্বই টাকা।
নেটিসের
আমরা চলে যাবো নেটিসের গিগাবিট রাউটারে এন টু মডেল, বারোশো এমবিপিএস ডুয়াল ব্যান্ড গিগাবিট একটি রাউটার, ফোর অ্যান্টিনা, খুবই স্লিম শেপ, এটা আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, মিমো টেকনোলজি দেওয়া আছে ডুয়েল ব্র্যান্ডের, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র তিন হাজার নব্বই টাকা।
ওয়ারেন্টি সবগুলোর সাথে অফিসিয়ালি,
অফিসিয়াল, অফিসিয়াল শব্দটা আসলে অনেকে বুঝতে হয়তো কষ্ট হইতে পারে অথবা না বোঝার বিষয় থাকতে পারে। আমি অফিসিয়াল জিনিসটা ক্লিয়ার করে দিই। যেমন অফিসিয়াল বলতে নেটিস কোম্পানি থেকে যে ওয়ারেন্টিটা সেটাই, টিপি লিঙ্কের কোম্পানি থেকে যে ওয়ারেন্টিটা সেটাইকেই আমরা বলছি অফিসিয়াল ওয়ারেন্টি।
ঠিক আছে।
নেটিসের আপনার ওয়াইফাই সিক্স জেনারেশনের পনেরোশো এমবিপিএস ফোর অ্যান্টিনা, এই রাউটারটি মডেল নাম্বার হলো N X ten, WiFi six generation, এটাও ম্যাশ সিস্টেম দেওয়া আছে, অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দেবে, মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি রাউটার, একসাথে আপনি পঞ্চাশ থেকে ষাটটা ডিভাইস কানেকশন করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য রাখছে আমরা মাত্র সাতত্রিশশো নব্বই টাকা, তিন হাজার সাতশো নব্বই টাকায় ওয়াইফাই সিক্স পনেরোশো এমবিপিএস এর গিগাবিট রাউটার পেয়ে যাচ্ছেন।
তিন হাজার সাতশো নব্বই টাকা, ওয়াইফাই সিক্স জেনারেশন। ওকে,
আমরা চলে যাবো নেটিসের আরেকটি মডেলে, সেটা হলো N C six three six antenna, আপনারা দেখতেই পাচ্ছেন বারোশো Mbps dual band gigabit MIMO technology, এটাও ম্যাশ সিস্টেম দেওয়া হচ্ছে, আইপিভি সিক্স, মানে এটা ইন্টারনেট প্রোটোকল ভার্সন সিক্স।
হুম, আপডেটটা।
এই মিয়ামো আপগ্রেডটা, এইটা আপনি কাভারেজ পাবে আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট। এইটা আপনার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তিন হাজার ছয়শো নব্বই টাকা। এই সিক্স অ্যান্টিনার নেটিস ব্র্যান্ডের এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে,
তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বার জেনে নেবেন। Zero one seven triple nine two six nine two zero এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আরেকটি বিষয় হলো যে যেহেতু এগুলো ইম্পোর্টেড আইটেম, ডলার প্রাইসের সাথে আপ অ্যান্ড ডাউন, অবশ্যই অবশ্যই আপনারা বর্তমান মূল্যটি স্ক্রিন দেওয়া নাম্বার জেনে নেবেন।
ঠিক আছে,
আমরা চলে যাবো টিপি লিঙ্কের আরেকটি নতুন মডেলে, সেটা হলো E C double two zero G five, বারোশো M B S dual band gigabit MIMO technology mesh system দেওয়া আছে, ওয়ান ম্যাশ, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটার মূল্য রাখছে আমরা মাত্র তিন হাজার একশো পঞ্চাশ টাকা, একত্রিশশো পঞ্চাশ টাকা gigabit router, mesh system, dual band MIMO technology দেওয়া আছে।
একত্রিশশো পঞ্চাশ টাকা।
চলে যাবো আরেকটি টিপি লিঙ্কের মডেলে, সেটা হলো Archer C eighty six, six antenna আপনারা দেখতে পাচ্ছেন, উনিশশো M B S dual band mesh system দেওয়া আছে, মিয়ামো টেকনোলজি দেওয়া আছে। খুবই পাওয়ারফুল এই রাউটারটি, আপনারা মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবেন, ডিভাইস কানেকশন করতে পারবেন মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। গায়ের মূল্য দেওয়া হচ্ছে চার হাজার আটশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার চারশো পঞ্চাশ টাকা। চার হাজার চারশো পঞ্চাশ টাকা উনিশশো এমবিপিএস আর্চার সি এইটি সিক্স এই মডেলটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ঠিক আছে,
আমরা চলে যাবো টিপি লিঙ্কে আর্চার সি এইটি, এটাও আপনার উনিশশো M B S dual band MIMO technology, four antenna, one mesh system দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি রাউটার। এটাও আপনার সাড়ে তিন হতে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য আছে চার হাজার চারশো পঞ্চাশ টাকা। আমরা চলে যাব এখন ম্যাশ রাউটার গুলো, সেটা হলো টিপি লিঙ্কের ম্যাশ, যেমন ডেকো এম ফাইভ তেরোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট, এটা আপনার হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেম দেওয়া আছে, dead zone killer, Amazon Alexa voice control system, দুই হাজার স্কোয়ার ফিট ওদের অফিসিয়ালি ভাবে দেওয়া আছে, কিন্তু এটা পরীক্ষিত খোলাখুলি স্থানে মিনিমাম আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য হচ্ছে ছয় হাজার দুইশো নব্বই টাকা।
ঠিক আছে,
আমরা চলে যাবো কিউডি জার্মান টেকনোলজি ম্যাশ রাউটারে, সেটা হলো হোলো ম্যাশ বারোশো M B S dual band M one two double zero model number. এটা আপনি কাভারেজ পাবে মিনিমাম আড়াই হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য রাখছে আমরা মাত্র ছাব্বিশশো নব্বই টাকা। আমরা চলে যাবো WiFi 6 রাউটারে, সেটা হলো WiFi six generation single pack, model number হলো M one eight double zero X one eight double zero, আঠারোশো এমবিপিএস এই রাউটারটি আপনারা কাভারেজ পাচ্ছেন মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিট।
single pack.
খুবই পাওয়ারফুল একটি নেটওয়ার্কের জন্য এই হোলো ম্যাশ WiFi 6 জেনারেশনের রাউটারটি আপনারা ডিভাইস কানেকশন করতে পারবেন পঞ্চাশ থেকে ষাটটি, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র চার হাজার সাতশো নব্বই টাকা। চার হাজার সাতশো নব্বই টাকায় আপনারা এই WiFi 6 জেনারেশনের আঠারোশো এমবিপিএস কিউডি ব্র্যান্ডের জার্মান টেকনোলজি রাউটারটি পেয়ে যাচ্ছে। আমরা চলে যাবো টিপি লিঙ্কের একটি সিম রাউটারে, সিম কাম এটা ব্রডব্যান্ড কানেকশন দিয়ে চালাতে পারবেন। এই যে SIM card plug and play, SIM দিয়ে যে কোনো সিম দিয়ে ব্যবহার করতে পারবেন এই রাউটারটি। যেসব গ্রামে দেখা গেছে যে এখনো লাইনের কানেকশন জানে, ব্রডব্যান্ড কানেকশন জানে, সেই সব স্থানের জন্য এই রাউটারটি খুবই ভালো হবে। এটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটির আরেকটি বিশেষত্ব হলো যে আপনারা যদি এই রাউটারটিতে শুধু অনলি ফর বাংলা লিঙ্কের সিম ইউজ করেন তাহলে ছয় জিবি ফ্রি পেয়ে যাচ্ছে। এছাড়াও যে কোনো সিম ব্যবহার করতে পারবেন। তিনশো এমবিপিএস এর router, four G light router, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য হচ্ছে চার হাজার একশো নব্বই টাকা, একচল্লিশশো নব্বই টাকা।
একচল্লিশশো নব্বই টাকা,
আমরা চলে যাবো ডেকো এম ফোর ম্যাশ রাউটারে, বারোশো MBPS dual band single pack, বারোশো Mbps dual band, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দেওয়া আছে, খোলাখুলি স্থানে মিনিমাম আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে।
single pack.
এক বছর অফিসের গায়ের মূল্য হচ্ছে পাঁচ হাজার সাতশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এম ফোর, পরেরটা হচ্ছে ই ফোর,
ই ফোর, ই ফোর আমরা চলে যাচ্ছি ই ফোরে। এখন এটাও বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড, এটা ষোলোশো স্কোয়ার ফিট কাভারেজ দিবে, লিখাই আছে। এটা খোলাখুলি স্থানে দুই হাজার স্কোয়ার ফিট থেকে বাইশশো স্কোয়ার ফিট কাভারেজ পায়। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবেন, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। গায়ের মূল্য দেওয়া আছে তিন হাজার পাঁচশো নব্বই টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ই ফোর।
বত্রিশশো পঞ্চাশ টাকায় E four. Okay,
আমরা চলে যাবো dual pack, M four dual প্যাকে। এই প্যাকেটটার ভিতরে দুইটি রাউটার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার, একশো ডিভাইস কানেকশন করতে পারেন, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া হচ্ছে। এটা কাভারেজ দেওয়া আছে অফিসিয়ালি আটত্রিশশো স্কোয়ার ফিট, এটা মিনিমাম কাভারেজ পাবে সাড়ে চার হাজার স্কোয়ার ফিট পরীক্ষিত। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি নয় হাজার তিনশো নব্বই টাকা, M four dual pack.
M four.
তো Viewers, আজকে ভিডিও শেষ করার আগে আমি আবারও বলছি আমাদের শপের লোকেশনটি Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, 3rd Floor.
Okay.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলি শপিং এর সাথে থাকবেন, Robin Vlogs এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।